আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা এই সম্পূর্ণ নতুন নতুন এই প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে আপনারা এই গেমটা আপনাদের যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইলে আপনারা এটা কিভাবে কোথা থেকে ডাউনলোড করবেন এবং তারপরে কিভাবে আপনারা খুব সহজ নিয়মে এটা সেট আপ করবেন এবং পাশাপাশি এটাতে আপনারা কিভাবে এরকম বাংলাদেশি 64 জেলাসহ বাংলাদেশি এই ম্যাপটা কিভাবে নিয়ে আসবেন, তো এটার সব কিছু কিন্তু আজকের এই একটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো যারা এখনও জানেন না যে এই সমস্ত বাসগুলো দিয়ে এই গেমটা কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইলে খেলা যায়, এমনকি পাশাপাশি বাংলাদেশি ম্যাপও নিয়ে আসা যায়, তো এটা যারা এতদিন পর্যন্ত জানেন না তারা দয়া করে আজকের এই ভিডিওটা এখন থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি প্রত্যেকটা জিনিস একদম ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা এটা কোথা থেকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে কীভাবে এটা সেট আপ করবেন এবং লাস্টে এসে কীভাবে গেমটা খেলবেন। তো এটার সব কিছু কিন্তু আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি, যারা নতুন আছেন তারা দয়া করে ভিডিওটা কেউ টেনে দেখবেন না, কারণ অনেকে আছেন ভিডিও টেনে টেনে দেখেন এবং দুই এক জায়গায় আপনারা ভুল করেন এবং লাস্টে এসে দেখা যায় গেমটা কিন্তু চালু হয় না। তো যার জন্য আমি রিকোয়েস্ট করে বলছি, যারা নতুন আছেন, যারা চাচ্ছেন এই গেমটা আমি যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে খেলছি, ঠিক একইভাবে আপনিও যদি আপনার মোবাইলে এটা খেলতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখন থেকে আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন আপনাদেরকে মূল সেট আপটা দেখিয়ে দিচ্ছি যে এটা কীভাবে আপনারা ডাউনলোড করে খেলবেন সেটা। তো এটা ডাউনলোড করে সেট আপ করার জন্য আপনাদেরকে সবার প্রথমে একটা কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে আপনি একটু খেয়াল করে দেখবেন আপনাদের কারো ফোনে আগে থেকে এরকম bus simulator indonesia গেমটা ইনস্টল করা আছে কিনা। যদি কারো ফোনে এটা আগে থেকে ইনস্টল করা থেকে থাকে তাহলে এটাকে আপনারা অবশ্যই অবশ্যই ঠিক এভাবে আমার মতো করে আনইনস্টল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে আনইনস্টল করে দিলাম। তো ঠিক একইভাবে আপনাদের কারো ফোনে যদি এটা আগে থেকেই থেকে থাকে শুধু তারাই এটাকে আনইনস্টল করে দেবেন। কারো ফোনে যদি এটা না থেকে থাকে তাদের ক্ষেত্রে এখানে প্রথমে কিছুই করতে হবে না। তো এরপরে আপনারা প্রত্যেকে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেখবেন আপনাদের প্রত্যেকের ফোনে এরকম প্লে স্টোর লেখা একটা অ্যাপস থাকবে, যেখান থেকে বিভিন্ন গেম টেম ডাউনলোড করা হয়। তো এরপরে আপনারা প্রত্যেকে এই প্লে স্টোর অ্যাপসটাতে চলে যাবেন। যাওয়ার পর এখন এই যে সার্চ অপশনে একটা ক্লিক করবেন, করার পর এখানে টাইপ করবেন ZARCHI, এতটুকু লেখার পরে দেখবেন এরকম জেডআর কেবল লেখা আসবে, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে এই ইনস্টলের এখানে ক্লিক করে এই জেডআর কেবল অ্যাপসটা আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো জেডআর কেবল অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর এখন আপনারা আবার এই উপরের এই সার্চ অপশনে আবার ক্লিক করবেন, করার পর এখন এই জেডআর কেবলটা কেটে দিবেন। কেটে দিয়ে এখন আপনারা টাইপ করবেন TELIGRA। ততটুকু লেখার পরে দেখবেন এরকম টেলিগ্রাম লেখা চলে আসবে। এরপর আপনারা এই টেলিগ্রাম লেখার এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে ঠিক একইভাবে আপনারা এখান থেকে এই টেলিগ্রাম অ্যাপসটা আপনারা আপনাদের প্রত্যেকের মোবাইলে এটা ইনস্টল করে নেবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফোনে এই টেলিগ্রাম এবং এই জেডআর কেবল দুইটা অ্যাপসই কিন্তু ইনস্টল করে নিয়েছি। ঠিক একইভাবে আপনারাও প্রত্যেকে আপনাদের মোবাইলে এই দুইটা অ্যাপস আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখন আপনারা এই যে টেলিগ্রাম অ্যাপসটা এটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো ওপেন করার পরে প্রথমে এখানে স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করবেন এবং তারপরে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখন আপনারা উপরে এই কান্ট্রি লেখার এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু নিচে আসবেন, আসার পরে এই বাংলাদেশের উপরে একটা ক্লিক করে দিবেন।
এবং তারপর আপনারা এই বক্সের ভিতরে আপনাদের প্রত্যেকের ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আর ফোন নাম্বারটা অবশ্যই জিরোর পর থেকে দেবেন। তো দেখতে পাচ্ছেন জিরোর পর থেকে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, ঠিক একইভাবে আপনারাও দিবেন। দেওয়ার পরে নিচের এই বাটনটাতে একটা ক্লিক করবেন। এরপরে নাম্বারটা ঠিক আছে কিনা দেখবেন, দেখার পরে ইয়েসে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এই কন্টিনিউতে আবার একটা ক্লিক করবেন এবং তারপরে অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এটা একটু লোড হবে এবং তারপরে এরকম একটা অপশন চলে আসবে। তো এরকম অপশন আসার পর এখন আপনারা নিচে এই সাইন ইন উইথ গুগল এই লেখাটার উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরপরই দেখবেন আপনাদের জিমেইলটা চলে আসবে। এরপরে আপনারা এখান থেকে আপনাদের জিমেইলে ক্লিক করে দেবেন। আমি এখান থেকে আমার জিমেইলে ক্লিক করে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারাও আপনাদের জিমেইলে ক্লিক করে দেবেন। তো জিমেইলে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনারা যে নাম্বারটা দিবেন আপনাদের নাম্বার একটা ওটিপি কোড চলে আসবে। এখন এই কোডটা আপনারা এই বক্সের ভিতরে বসিয়ে দেবেন। তো আমি যে নাম্বারটা দিয়েছিলাম আমার নাম্বারেও কিন্তু একটা ওটিপি কোড চলে এসেছে। আমি এখন আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারাও একইভাবে আপনাদের কোডটা বসিয়ে দেবেন। আর কোডটা বসানোর পরে কোথাও ক্লিক করতে হবে না, এটা দেখবেন অটোমেটিক্যালি কাজ করবে। এবং তারপরে এরকম একটা অপশন আসবে, এখানে চাইলে আপনাদের ছবি দিতে পারেন এবং তারপরে উপরের বক্সে আপনাদের নামের প্রথম অংশ এবং নিচের বক্সে নামের শেষ অংশ দিবেন। দেওয়ার পরে আপনারা এই বাটনটাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন আপনাদের এই টেলিগ্রামটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো টেলিগ্রামটা রেজিস্ট্রেশন হওয়ার পরে লাস্টে এরকম আরেকটা অপশন আসবে, এখানে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা। তো যাদের টেলিগ্রাম রেজিস্ট্রেশন করা থাকবে না তারা এভাবে প্রথমে টেলিগ্রামটা রেজিস্ট্রেশন করে নেবেন। করার পর এখন আপনারা সরাসরি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো এরপরে ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমাদের এই যে ভিডিওটা আপনারা এখন দেখছেন, আমাদের এই ভিডিওটার নিচে দেখবেন এরকম মোর লেখা একটা অপশন থাকবে। আপনারা প্রত্যেকে এই মোর লেখার এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আরও একটা মোর লেখা অপশন থাকবে, এখানেও একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড লিঙ্ক। তো এরপর আপনারা প্রত্যেকে এই ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন এরকম একটা অপশন আসবে। আসার পর এখান থেকে আপনারা এই টেলিগ্রামের উপরে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে দেখবেন আমাদের অফিসিয়াল গ্রুপে নিয়ে যাওয়া হবে। তো এখানে আসার পরপরই সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরপরে আমি যদি একটু উপরে যে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমরা যত ধরনের বাংলাদেশি নতুন নতুন বাস মোড, এরপরে নতুন নতুন ম্যাপ মোড, বাংলাদেশি ট্রাফিক OBB এবং বাস মোডের পাশাপাশি এখানে নতুন নতুন ট্র্যাক মোড সব কিছুই কিন্তু আমরা এই গ্রুপটাতে দিয়ে থাকি। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে বুঝিয়ে দেই, সেটা হচ্ছে এখানে যখনই আমরা নতুন নতুন এরকম বাস মোড কিংবা ট্রাফিক OBB দিয়ে থাকি তখন আমাদের পুরাতন ফাইলগুলো কিন্তু এরকম উপরে উঠে যেতে থাকে, যার ফলে আজকের যে ফাইলটা আমরা শেয়ার করছি আজকের এই ফাইলের ছবিটা আপনারা উপরে এই জায়গাটাতে একটা ক্লিক করবেন, করে এখান থেকেও আপনারা এই আজকের এই ফাইলের ছবিটা চাইলে এখান থেকে খুঁজে বের করতে পারবেন। আর যারা যারা এই ভিডিওটা আজকে দেখছেন তারা দয়া করে এখান থেকে একটু পিছনে আসবেন। পিছনে আসার পরে আপনারা যদি একেবারে নিচে চলে যান, তো আমি একটু একবারে নিচে চলে যাচ্ছি। তো একবারে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই ওবিবির যে ছবিটা সেটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। তো আপনারাও প্রত্যেকে এই ছবিটা আগে সবার প্রথমে এখানে কোথায় আছে সেটা খুঁজে বের করবেন। তো এই ছবিটা আর কি এক মাস পরে কিন্তু আরও উপরে চলে যাবে। তো এই ছবিটা আপনারা খুঁজে পাওয়ার পরে এখন আপনারা দেখতে পাবেন উপরে লেখা আছে OBB ডাউনলোড লিঙ্ক। তো এরপর আপনারা প্রত্যেকে এই OBB ডাউনলোড লিঙ্কের পাশে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক করে এই লিঙ্কটাতে চলে যাবেন।
তো আমি লিঙ্কটাতে ক্লিক করে লিঙ্কটাতে যাচ্ছি। তো লিঙ্কটাতে আসার পরে এই ছবিটা আবার আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই ছবিটা পাওয়ার পরে এখন আপনারা একটু নিচে চলে আসবেন। তো আমি একটু নিচে আসছি। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে জেনারেট ডাউনলোড লিঙ্ক। তো এরপর আপনারা প্রত্যেকে এই জেনারেট ডাউনলোড লিঙ্কটাতে একটা ক্লিক করে দেবেন। তো এখানে প্রথমবার ক্লিক করার পরে এরকম অ্যাড আসতে পারে। তো এখানে অ্যাড আসলে 2-3 সেকেন্ড অ্যাডটা দেখার পরে আপনারা অ্যাডটা কেটে দেবেন। তো 2-3 সেকেন্ড অ্যাডটা দেখার পরে অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এটাতে এখন আপনারা ডাবল ক্লিক করবেন। অর্থাৎ প্রথম অ্যাডটা আপনারা 2-3 সেকেন্ড দেখবেন, দেখার পরে ডাবল ক্লিক করবেন। তারপরে দেখবেন এই ছবিটা আবার চলে আসবে। এরপরে আবার আপনারা নিচে চলে আসবেন। তো আমি আবার নিচে আসছি। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন আমরা স্টেপ 2-তে চলে আসলাম। তো এরপর আপনারা এই গেট the লিঙ্কে একটা ক্লিক করবেন। করার পরে এখানেও যদি অ্যাড আসে 1-2 সেকেন্ড এই অ্যাডটা দেখে এই অ্যাডটাও কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। অর্থাৎ অ্যাডগুলোকে কিন্তু আপনাদের 1-2 সেকেন্ড দেখতে হবে, দেখার পরে এটাতে ডাবল ক্লিক করবেন। তারপরে দেখবেন এই ছবিটা আবার চলে আসবে এবং আমরা কিন্তু সর্বশেষ ধাপে চলে আসলাম। এরপরে এখানে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ডাউনলোড লিঙ্ক চলে আসলো। তো এখানে যদি লিঙ্ক ওয়ানে ডাউনলোড করতে যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে লিঙ্ক 2 কাজ করবে, আবার লিঙ্ক 2-তে যদি কোনো সমস্যা হয় লিঙ্ক 1 কাজ করবে। তো আমরা প্রথমে লিঙ্ক 1 থেকে দেখি ডাউনলোড হয় কিনা। তো করার পরে যদি অ্যাড আসে পিছনে এসে আবার এটাতে ডাবল ক্লিক করবেন। আবার যদি অ্যাড আসে তাহলে আবার কেটে দেবেন। কেটে দেওয়ার পরে যেহেতু আমাদের লিঙ্ক 1-এ সমস্যা হচ্ছে আমরা এখন লিঙ্ক 2-এ চলে যাব। তো লিঙ্ক 2 থেকে আমরা আর কয়েকবার ট্রাই করলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের এখানে কিন্তু ডাউনলোড অপশন চলে আসলো। এবং তারপরে আপনারা এই উপরে 3 ডটে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে ওপেন ইন ক্রোমে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ওপেন হলো। কয়েক সেকেন্ড ওয়েট করার পরে আমাদের যেহেতু এই নিচের লিঙ্ক থেকে ডাউনলোড অপশন এসেছিল আমরা এটাতে আবার ডাবল ক্লিক করবো এবং অন্য সাইটে নিয়ে গেলে পিছনে আসবেন, পিছনে এসে আবার ডাবল ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন আমাদের এই ডাউনলোড লেখা আবার চলে আসলো। আসার পরে উপরে এই 3 ডটে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই ডেস্কটপ সাইটটা ওপেন করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ডাউনলোড করতে সুবিধা হবে। তো এরপরে আপনারা একটু জুম করি। তো জুম করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড বাটন দেখা যাচ্ছে। এখন আপনারা প্রত্যেকে এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যদি অন্য সাইটে নিয়ে যায় তাহলে পিছনে আসবেন, পিছনে এসে আবার এখানে একটু জুম করে দেখায় আপনাদের, এখানে আরেকটা ডাউনলোড বাটন চলে আসবে। তো এখানে জাস্ট একটা ক্লিক করবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে জাস্ট একটা ক্লিক করছি এবং অন্য সাইটে নিয়ে গেলে আপনারা পিছনে আসবেন, পিছনে এসে আবার এটাতে জাস্ট একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেল। আর এরকম হার্মফুল কিছু আসলে এটা ক্যান্সেল দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এরপর আপনারা উপরে এই 3 ডটে একটা ক্লিক করে দিবেন এবং তারপর এখানে এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা ডাউনলোড হচ্ছে এখানে। তো এখান থেকে আপনারা এই সম্পূর্ণ ফাইলটা সবার প্রথমে ডাউনলোড করে নেবেন। অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে আপনাদেরকে সবার প্রথমে এই পুরো ফাইলটাই কিন্তু ডাউনলোড করতে হবে। তো আমার এই সম্পূর্ণ ফাইলটা আগে থেকে ডাউনলোড করা আছে, যার জন্য আমি আর এখানে সম্পূর্ণ ডাউনলোড করে দেখালাম না। তো আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে এই সম্পূর্ণ ফাইলটা প্রথমে ডাউনলোড করে নেবেন। তো আমি এখন দেখাচ্ছি যে এখান থেকে ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা কি করবেন এবং কিভাবে সেট আপ করবেন সেটা। তো ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পর এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমরা সবার প্রথমে এই যে জেডার কেবার এই অ্যাপসটা কিন্তু আমরা সবার প্রথমে ইনস্টল করে নিয়েছিলাম। এখন আপনারা প্রত্যেকে এই জেডার কেবার অ্যাপসটাতে ক্লিক করে এটা ওপেন করবেন।
তো ওপেন করার পরে সবার প্রথমে এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে দেখবেন এরকম একটা পারমিশন চাবে। তো এরপরে আপনারা জাস্ট এখানে এই জায়গাটাতে একটা ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন এটা অ্যালাউ হয়ে যাবে। এবং তারপরে এই ব্যাক বাটনে একটা ক্লিক করবেন এবং তারপরে এখানে আরেকটা অপশন চাবে, এখানে জাস্ট অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনাদের ফাইল ম্যানেজার যেরকম থাকে ঠিক সেরকম একটা ইন্টারফেস এখানে আসবে। তো এরপরে আপনারা এখান থেকে এই ডাউনলোড ফোল্ডারটার ভিতরে চলে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারটার ভিতরে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে আমি যে ফাইলটা আপনাদেরকে ডাউনলোড করিয়ে দেখিয়েছিলাম সেই ফাইলটা কিন্তু এই যে এখানে আমরা পেয়ে গেলাম। তো আপনারাও ঠিক একইভাবে ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা দেখবেন এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে এটা বেশিরভাগ ক্ষেত্রে সেভ হয়। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় ডাউনলোড ফোল্ডারে সেভ না হয়ে অন্য কোনো ফোল্ডারেও সেভ হতে পারে। তাহলে আপনারা একটু দয়া করে ফাইল ম্যানেজারে ঢুকে দেখবেন যে ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড হওয়ার পরে কোথায় সেভ হয়েছে। তো ফাইলটা সম্পূর্ণ ডাউনলোড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই ফাইলটা আমরা এখানে পেয়ে গেলাম। তো এরপরে আপনারা জাস্ট এই ফাইলটাতে এভাবে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে এই এক্সট্রাক্ট হেয়ার একটা ক্লিক করে দেবেন। আর এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করার সাথে সাথে দেখবেন এটা এক্সট্রাক্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটা এক্সট্রাক্ট হয়ে গেল। তো ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পর এখন আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ এখানে করে নিতে হবে, সেটা হচ্ছে আপনারা উপরে এভাবে স্লাইড করবেন। তো উপরে স্লাইড করার পরে আপনাদের ফোনের যদি এরকম নেট কানেকশন অন করা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের মোবাইলের নেট কানেকশনটাকে কিন্তু অফ করে দিতে হবে। তো আমার ওয়াইফাই অন করা আছে, যার জন্য আমি ওয়াইফাইটা অফ করে দিলাম। আপনাদের কারো যদি এরকম সিমের ডাটা কানেকশন অন করা থাকে তাহলে অবশ্যই অবশ্যই সিমের ডাটা কানেকশনটাকেও ঠিক এভাবে অফ করে দেবেন। অর্থাৎ কোনোভাবেই কিন্তু মোবাইলে ডাটা কানেকশন চালু রাখা যাবে না। তো ডাটা কানেকশন বা নেট কানেকশন অফ করে দেওয়ার পর এখন আপনারা উপরের এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পর এখানে নিচে যে একটা এপিকে দেখতে পাচ্ছেন এই এপিকেটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে এই ইনস্টলে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এরকম একটা অপশন চাবে। তো এখানে আপনারা জাস্ট এই সেটিংসের এখানে একটা ক্লিক করে দিবেন এবং তারপরে এই জায়গাটাতে আবার একটা ক্লিক করবেন। তারপরে দেখবেন এরকম একটা অপশন আসতে পারে। তো এরকম অপশন যদি কারো আসে তাহলে আপনারা এই যে গোল একটা আইকন দেখতে পাচ্ছেন নিচে, এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন একটা টিক মার্ক আসবে এবং তারপর এখানে কয়েক সেকেন্ড ওয়েট করবেন এবং তারপর এখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন এরকম ইনস্টল লেখা চলে আসবে। তো এরপর আপনারা প্রত্যেকে এই ইনস্টল লেখাতে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেল। তো এটা ইনস্টল করে নেওয়ার পর এখন আপনারা প্রত্যেকে এই ইনস্টল করা এই নতুন গেমটাতে ক্লিক করে এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পরে সবার প্রথমে এখানে অ্যালাউতে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে আবার অ্যালাউতে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখবেন এখানে ম্যাপটা কিন্তু অটোমেটিক্যালি ডাউনলোড হবে, কোনো প্রকার নেট কানেকশন লাগবে না। এবং তারপরে দেখবেন এরকম মালেও লেখা আসবে এবং তারপরে পুরো স্ক্রিনটা এরকম সাদা হয়ে যাবে। তো যখন এরকম পুরো স্ক্রিনটা এরকম সাদা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে একবারে পিছনে আসবেন। তো একবারে পুরো জিনিসটাকে ঠিক আমার মতো করে এভাবে আপনারা কেটে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি যেভাবে কেটে দিচ্ছি সম্পূর্ণ জিনিসটাকে ঠিক একইভাবে আপনারাও সম্পূর্ণ জিনিসটা এভাবে কেটে দেবেন। তো সম্পূর্ণ জিনিসটা কেটে দেওয়ার পরে এখন আপনারা আবার এই জেডার কভার অ্যাপসটাতে ক্লিক করে আবার এটা ওপেন করবেন এবং তারপরে আবার এই ডাউনলোড ফোল্ডারটাতে চলে যাবেন এবং তারপরে আবার এই এক্সট্রাক্ট করা ফোল্ডারটার ভিতরে যাবেন। যাওয়ার পর এখন আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা ফোল্ডার আছে com.maleo.bussimulator, এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পর এখন আপনারা এই যে ওবিবির যে ফাইলটা, এখন এই সংখ্যার যে ফাইলটা, এটার উপরে আপনারা এভাবে ট্যাপ করে ধরবেন, অর্থাৎ চেপে ধরবেন। ধরার পর এখন এই যে কপি লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে উপরের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে ডিভাইস স্টোরেজে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন এবং তারপরে ওবিবিতে ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে এই com.maleo এই ফোল্ডারটাতে একটা ক্লিক করবেন। করার পরে এই ফোল্ডারটা কিন্তু এরকম এমটি দেখাবে। তো এরপর আপনারা নিচে যে পেস্টের আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সবথেকে মেইন কাজটা শেষ। এখন আপনারা এখান থেকে বের হবেন। বের হওয়ার পর এখন আপনারা এই গেমটাতে ক্লিক করে গেমটা ওপেন করবেন। তো গেমটা ওপেন করার সময় দেখতে পাবেন এরকম একটা অপশন আসবে এবং রিলগ ইন লেখা আসবে। তো এখানে আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই এখন আপনাদের মোবাইলের নেট কানেকশনটাকে অন করে দিতে হবে। তো এরপরে আমার যেহেতু ওয়াইফাই আছে আমি ওয়াইফাইটা অন করে দিচ্ছি। আপনাদের যদি সিমের নেট হয় তাহলে অবশ্যই সিমের নেটটা অন করে দিবেন। তো নেট কানেকশনটা অন করে দেওয়ার পর 1-2 সেকেন্ড একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখন আপনারা এই রিলগিংয়ের এখানে একটা ক্লিক করে দেবেন। তো এরপরে এরকম আরেকটা অপশন আসবে, আসার পর এখান থেকে আপনারা এই চুজের এখানে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে এই ইউজ this folder লেখা এই অপশনটাতে একটা ক্লিক করবেন এবং তারপর এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা 1-2 সেকেন্ড ওয়েট করবেন, কারণ এটা একটু লোড নেবে। তো এরপরে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ট্রাভেলসের একটা সম্পূর্ণ নতুন বাস আপনারা পেয়ে যাবেন। এবং তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে উপরের এই সেটিংসের এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এখান থেকে ভিজুয়ালে ক্লিক করবেন। করার পরে যদি আপনাদের মোবাইলের র্যামটা একটু মিড রেঞ্জের হয়, অর্থাৎ আপনাদের ডিভাইসটা যদি মিডিয়াম টাইপের হয়, তাহলে আপনারা গ্রাফিক্স কোয়ালিটি লো দিবেন। আর যদি আপনাদের মোবাইলের র্যাম বেশি থাকে কিংবা প্রসেসরটাও বেশি ভালো হয় তাহলে সেক্ষেত্রে গ্রাফিক্স হাই দিতে পারেন। এরপরে আপনারা এখান থেকে এই আদার লেখার এখানে একটা ক্লিক করবেন। করার পর এখান থেকে ডিপারচারটা ডে করে দিবেন, এরপরে ডে নাইট সাইকেল অফ করে দিবেন, এরপরে রেইন সিস্টেম অর্থাৎ বৃষ্টি চাইলে রাখতে পারেন, চাইলে এভাবে অফ করে দিবেন। এবং তারপরে যে কাজটা আপনারা প্রত্যেকে করবেন সেটা হচ্ছে লাস্টের আগে যে ট্রাফিক ডেন্সিটি লেখা দেখতে পাচ্ছেন, আপনারা প্রত্যেকে এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই অবশ্যই এই হাইয়ের উপরে একটা ক্লিক করে দিয়ে রাখবেন। আমি আবারও বলছি, লাস্টের এই ট্রাফিক ডেন্সিটিটা অবশ্যই আপনারা এভাবে হাই করে দেবেন। দেওয়ার পর এখন আপনারা এটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে ফ্রি মোডে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন সমস্ত বাংলাদেশি যে ম্যাপের যে জেলাগুলোর নাম সবগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আপনারা এই যে কোনো আপনারা ম্যাপে খেলতে পারেন, তবে খেলার আগে অবশ্যই আপনাদেরকে প্রথমে একটা ম্যাপ এভাবে সিলেক্ট করতে হবে এবং তারপরে আরেকটা ম্যাপ এভাবে সিলেক্ট করবেন, করার পরে গোতে ক্লিক করে দেবেন। তো তারপর পরেই দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু চালু হয়ে গেল। এখন কিন্তু আপনারা এই সমস্ত বাংলাদেশি বাসগুলোর সাহায্যে কিন্তু গেমটা এখন আপনারা সবাই খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার গেমটাও কিন্তু চালু হয়ে গিয়েছে, আমিও কিন্তু এই সমস্ত বাসগুলো দিয়ে এখন গেমটা খেলতে পারছি। তো ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বাংলাদেশি লোকাল বাস দেখা যাচ্ছে। তো আপনিও যদি আমার মতো চান যে এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও যদি ঠিক আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নিতে চান অর্থাৎ ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি নিজে যে বাসটা চালাচ্ছি সেটা কিন্তু একদম পিওর একটা বাংলাদেশি বাস। তো আপনিও যদি চান যে এই গেমটাতে আপনি নিজে যে বাসটা চালাবেন সেটাও যদি আমার মতো এরকম বাংলাদেশি বাস করে নিতে চান, তো সেটা কিভাবে করবেন সেটাও আমি একটু আপনাদেরকে এই ভিডিও শেষ অংশে দেখিয়ে দিচ্ছি। তো নিজের বাসটাকেও বাংলাদেশি বাস করে নেওয়ার জন্য আপনারা আরেকবার আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার আগে আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের এখানে যে সাবস্ক্রাইব লেখা বাটন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এই ঘন্টা জাতীয় আইকনে একটা ক্লিক করে এটা অল করে দিয়ে রাখবেন। রাখার পরে আপনারা বরাবরের মতো আবার এই মোর লেখার অপশনে একটা ক্লিক করবেন এবং তারপরে আবার এই মোর লেখার অপশনে ক্লিক করবেন। করার পরে এখন আপনারা একটু নিচে চলে আসবেন। তো একটু নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নতুন বাস মোড কিভাবে পাবেন। তো আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন সম্পূর্ণ নতুন একটা ভিডিও প্লে হবে এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনি এই গেমটাতে নিজে যে বাসটা চালাবেন সেটা কিভাবে এরকম বাংলাদেশি বাস ট্রাকে পরিণত করবেন সেটা। তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই ভিডিওটাও দেখে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের এই ভিডিওটা দেখে আপনারা কারা কারা এই গেমটা খেলতে পারছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।